প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 15 জুন 2024, 1 আষাঢ় 1431, 8 জিলহজ 1445। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনাদের একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন নিতে সহযোগিতা করবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, কমিটি ভাঙ্গা ঘরা নিয়ে ঝড় বিএনপিতে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হবে আরাফাত, পবিত্র হজ আজ। কমিটি ভাঙ্গা করা নিয়ে ঝড় বিএনপিতে, ঢাকাসহ 4 মহানগর কমিটি বিলুপ্ত, আন্দোলনে ব্যর্থতার ফল নাকি দল পুনর্গঠন? নেতাকর্মীর কেউ খুশি, কেউ ক্ষুব্ধ। মেয়াদোত্তীর্ণ সব কমিটি ভেঙে দেওয়া হবে। সড়কে ধীরগতি যানজট, ট্রেনের সূচিতে উন্নতি। ঈদযাত্রা বাসে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ, কলকারখানা ছুটিতে বাড়তে পারে আরও ভোগান্তি। শ্রমিক অবরোধ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজট, এক্সপ্রেসওয়ের টোল প্লাজায় গাড়ির দীর্ঘ সারি। ক্ষমতাসীন দলে ভিড়ছে অনেক চরমপন্থী, হাটে হাটে দর কষাকষি। এবার গরু ছাগলের দাম অনেক বেশি বলছেন ক্রেতারা। শেষ মুহূর্তে গিয়ে দাম কমার সম্ভাবনা নেই ভাষ্য হাট বাজার হাট ইজারাদের। আস্থার প্রতিদান দিচ্ছেন Rishad. The New Age, corruption, money laundering, no hearing in suo motu, High Court rules for long. Flash flood fear forces families to run for shelter. IMF to review 1.15 billion loan to Bangladesh in June. Israeli strike hit Gaza as truck talks fail to progress. Ship carries food cattle to Saint Martin. Aziz Benazir tarnishes image of army, police, BNP.
Myanmar junta orders evacuations around Sittwe. দৈনিক কালবেলা। অর্থনীতিতে কালো টাকার দাপট, সাদা করার সুযোগ নিতে অনীহা। সড়ক পথে ভোগান্তি নেই, বাসের জন্য দীর্ঘ অপেক্ষা। বিএনপিতে ফের শুরু সাংগঠনিক অ্যাকশন। আন্দোলনে ব্যর্থতা যুবদল ও মহানগর বিএনপি কমিটি বিলুপ্ত, নতুন নেতৃত্বে যে কোনো সময় প্রাধান্য পাবেন তরুণরা। এবার বৃষ্টি মাথায় হবে ঈদ। এমপি বদল পরিকল্পনায় অংশ নেন গ্যাসবাবু, বাইয়া গ্রুপের প্রতিবাদ। কখনো শিক্ষালয়ে যায়নি 3 কোটি মানুষ। The Daily Star. BNP revamping party wings. People suffers as highways clog up. Third tranche of loan IMF board to meet on June 24. Azim murderer Babu confesses meeting hitman over blood money. Two men vocal against Benazir accused of theft. Bangladesh Journal. ঈদে ঘরমুখো মানুষের ঢল, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে 20 কিলোমিটার যানজট, পদ্মা বঙ্গবন্ধু সেতু মুখে যানবাহনের দীর্ঘ লাইন, সদরঘাটে উপচে পড়া ভিড়। Global coalition for social justice যোগ দিল বাংলাদেশ। টিকিট কেটে স্বাস্থ্য পরীক্ষা করালেন প্রধানমন্ত্রী। সাগরে 3 যুদ্ধজাহাজ সেন্ট মার্টিনে আতঙ্ক, 8 দিন পর বিকল্প পথে গেল 200 মেট্রিক টন খাদ্যপণ্য। ট্রেনের 500 টিকিট সহ 12 কালোবাজারি আটক। হজের আনুষ্ঠানিকতা শুরু। বেনজিরের আরও সম্পদের অনুসন্ধান, মেট্রো রেলে ছিনতাই। জনশক্তি রপ্তানি কমেছে, ছোট হচ্ছে শ্রমবাজার। এমপি আনোয়ার হত্যা আওয়ামী লীগ নেতা কামালের দায় স্বীকার।
The Business Post, commuter face high force ticket woes, cattle markets again momentum, no traffic jam on roads ahead of Eid Kader, police RAB taken all measures to ensure security, millions plus take part in Hajj pilgrim under shadow of Gaza war. Dainik Barta, Saint মার্টিনে আতঙ্ক, মিয়ানমারের যুদ্ধজাহাজ নাফ নদীতে। হাটে চাহিদার চেয়ে পশু বেশি, দাম কমার অপেক্ষায় বেশিরভাগ ক্রেতা। আজকের দৈনিক, কুরবানির হাট, চাহিদার চেয়ে পশু বেশি, রশি ছাড়ছে না বিক্রেতা। আজ পবিত্র হজ, ট্রেনের টিকিট কালোবাজারি। সেন্ট মার্টিনে আতঙ্ক, মিয়ানমারের যুদ্ধজাহাজ নাফ নদীতে। জাতীয় পরিচয়পত্র নিয়ে ভোগান্তি। ঈদে ঘরে ফেরা মহাসড়কে চাপ বেশি, বাড়ছে ভোগান্তি। সর্বসাধারণের জন্য মুক্ত বেনজিরের রিসোর্ট খুলে দেওয়া হচ্ছে। এমপি আনার হত্যা এবার দায় স্বীকার আওয়ামী লীগ নেতা বাবুর, ভাগ্যনীতি দুটোই খারাপ দেশের অর্থনীতির। দেশ বর্তমান, পানি বাড়ায় খুলে দেওয়া হয়েছে তিস্তার 44 গেট। ঈদ যাত্রায় সড়কে চাপ আছে, যানজট নেই। ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে 30 কিলোমিটার যানজট। কাউন্টারে বাসের টিকিট শেষে বাড়তি ভাড়ার অভিযোগ। বৈদেশিক মুদ্রায় reserve 19.20 billion dollar. Global coalition for social জাস্টিসে যোগ দিল বাংলাদেশ। সৌদিতে সড়ক দুর্ঘটনায় 3 বাংলাদেশি নিহত। যুদ্ধবিরতি বিলম্বের জন্য হামাসকে দোষারোপ বাইডেনের। সাগরে মিয়ানমারের 3 যুদ্ধজাহাজ, সেন্ট মার্টিনে আতঙ্ক। বেতন ভাতা দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবরোধ। এমপি আনার হত্যা, শিমুল তানভীর শিলাস্তির পর বাবুর দায় স্বীকার। ডিসেম্বরেই বঙ্গবন্ধু রেল সেতুতে চলবে ট্রেন। কুরবানির জাজ আদা রসুন ও পেঁয়াজে, বেড়েছে টুপি আতর বিক্রি। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।